সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক আমরা এই মুহূর্তে অবস্থান করছি আতাইকুলা ধানের বাজারে। তো এই মুহূর্তে আমি আপনাদের সাথে আছি ইয়ামিন পারভেজ, আর আপনারা দেখছেন ডেলি বাংলা আপডেট নিউজ। তো সুপ্রিয় দর্শক আপনাদের এই মুহূর্তে জানিয়ে দেওয়া হবে আজকের বাজার দরে আমন ধান আটাশ উনত্রিশ, তারপর আপনার স্বর্ণা ধান, এগুলা বাজার দর সম্পর্কে, এগুলার পাইকারি এবং খুচরা বাজার দর কেমন চলতেছে, ক্রেতা এবং বিক্রেতাদের সঙ্গে কথা বলে আজকের বাজার দরটি আপনাদের জানিয়ে দেবো। তো সুপ্রিয় দর্শক চলুন আমরা ধানের বাজার জেনে নেই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনি আজকে ধান নিয়ে আসছিলেন কত মন?
আজকে পাঁচ মন ধান নিয়ে আসছিলাম।
পাঁচ মন ধান নিয়ে আসছিলেন। কি ধান নিয়ে আসছিলেন?
উনচল্লিশ,
উনচল্লিশ ধান নিয়ে আসছিলেন। তো আজকের বাজার দরে কত দরে বিক্রি করলেন আপনি?
এগারোশো সত্তর।
এগারোশো সত্তর। তো এগারোশো সত্তর এটা কি বলতে আপনি যে ধানটি নিয়ে আসছেন এই ধানটি উপর বাজার?
এ না, এর চেয়ে উপর বাজারটা আছে, আরো ভালো ধান আছে না।
ও বলতে আপনার ধানটি কি একটু নিম কোয়ালিটির?
হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, তাহলে এগারোশো সত্তর টাকা বেচছেন আপনি।
হ্যাঁ।
উনচল্লিশ ধান এগারোশো সত্তর টাকা। তো সুপ্রিয় দর্শক আপনারা শুনলেন বিক্রেতা ভাইয়ের কথা যে উনচল্লিশ ধান এগারোশো সত্তর টাকা বাজার গেল। তো আজকে স্বর্ণা ধান এবং আমন ধান আরও অন্য অন্য ধান আঠাশ উনত্রিশ এগুলা বাজার দর কেমন আছে এখন কথা বলবো সরাসরি ব্যাপারী ভাইয়ের সঙ্গে। ব্যাপারী ভাইয়ের সঙ্গে কথা বলে আজকে জানতে পারবো সব ধরনের বাজার দর সম্পর্কে। তো ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কি ধান নিয়ে আসছিলেন আজকের বাজারে?
আমি ভাই ধান বেচলাম জাত ছয় হাজার সাত, বিক্রি করছি এগারোশো ষাট টাকা।
তো আপনার ধানের জাতটার নাম কি বললেন?
ছয় হাজার সাত, এটা হলো হাইব্রিড।
ও এটা হাইব্রিড প্রজাতির ধান।
জি জি,
ও আর বিক্রি করলেন কত দরে?
ছয় এগারোশো ষাট টাকা।
এগারোশো ষাট টাকা।
জি।
ও আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ ভাই আপনাকে আমাদের সাথে থাকার জন্য। তো বন্ধুরা আমরা এই মুহূর্তে কথা বলবো একজন ব্যবসায়িক ভাইয়ের সঙ্গে। তো অবশ্যই ব্যবসায়িক ভাইকে আপনারা চিনেন, বিগত দিনেও ভাইয়ের ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা আছে। তো ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইজান আজকে ধান কেমন কিনলেন? আজকের বাজারে ধান কি রকম আছে?
আজকে আজকের ধান কিনলাম হলো আপনার, আমরা উনচল্লিশ ধান কিনলাম এগারোশো আশি টাকা মন, বিনা সেভেন হইলো আপনার এগারোশো পঞ্চাশ ষাট।
হুম হুম হুম
আর এখানে অন্য ধানের আমদানি খুব কম, তো আমনটা গেল আপনার উপর বাজার এগারোশো, আর স্বর্ণা টন্না খুব কম, যাই হোক ওগুলো গেল আপনার এগারোশো বা হাজার আশি এইরকম আর কি।
হুম ও আজকের বাজারে উনত্রিশ আর আঠাশ ধান কি আছে?
উনত্রিশ না, আজকের বাজার এখানে আঠাশ উনত্রিশ নাই, না বাসমতি এখানে নাই।
বাসমতি ধান ওটাও নাই। আচ্ছা, আর স্বর্ণা ধানের বাজার কত বললেন?
স্বর্ণা ধানের বাজার আপনি এগারোশোর একটু নিচে, ওই মোটাটা, আর হইলে আপনার স্বর্ণা পাঁচ যেটা বলে ওইটা হইলো আপনার এগারোশো চল্লিশ তিরিশ টাকা বর্তমান বাজার।
এগারোশোর নিচে। স্বর্ণা কয় প্রজাতির হয়?
স্বর্ণা অনেক প্রজাতির হয়, গুটি স্বর্ণা, স্বর্ণা পাঁচ, রাজশাহী স্বর্ণা, লাল স্বর্ণা, মামুন স্বর্ণা, মানে এক এক ইয়েতে এরকম।
ও আচ্ছা আচ্ছা, তো
তো সবচেয়ে মান ভালো হলো আপনার স্বর্ণা পাঁচের, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা। তো সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু সরাসরি ব্যবসায়িক ভাইয়ের মুখেই শুনলেন যে আজকে কোন ধানের বাজার কেমন চলতেছে।
হ্যাঁ হ্যাঁ এইটাই।
তো যাই হোক, ভাইজানের কিন্তু নাম্বারটি আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব।
হ্যাঁ
আপনারা যারা ধান বেচতে চান তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করে ধান বেচা কেনা করতে পারেন।
হ্যাঁ আমরা সব রকমের ধানই কিনি আর কি।
তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্তই। দেখা হবে আগামীকালকে অন্য কোনো বাজারে অন্য কোনো কিছুর ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।